সেদিন এক সহকর্মী বন্ধু আমাকে বললেন, জানুয়ারি মাস নাকি চৈত্র মাসের চেয়েও ভয়ঙ্কর মাস। আমি শুনে তো অবাক। আমার জানা মতে চৈত্র মাসে হালখাতা করতে হয়, দোকানিদের বা পাওনাদারদের বাকি বয়কা পরিশোধ করতে হয়। রীতিমতো একথাই সহকর্মী বন্ধুটিকে বললাম যে কিভাবে হলো, আমাকে যদি একটু বুঝিয়ে বলেন। তিনি যা বললেন আমি শুনে তো অবাক। আসলেই এভাবে কখনো আসলে হিসেব করা কিন্তু হয়নি। এই জানুয়ারি মাসে প্রচণ্ড শীত পড়ে। শীত মোকাবেলাকে কেন্দ্র করে শীতের নতুন পোশাক কিনতে হয়, গরম পোশাক। পুরাতন বছরের পোশাক অনেক সময় অনেকের থাকে, তবে পুরুষ বন্ধুরা পুরাতন পোশাকই ব্যবহার করেন। তবে সংসারের শিশু, নারী কিংবা বৃদ্ধজনদের জন্য নতুন পোশাক কিনতে হয়, তাতে আর কোনো ভুল নেই। রুক্ষ শীত মোকাবেলায় ভেজলিন, লোশন সহ আরও বিভিন্ন ধরনের প্রসাধনী কিনতে হয়। সবচেয়ে বড় কথা হলো এই যে জানুয়ারি মাসটায় শিশুদের স্কুলের ভর্তি, নতুন বছরে আবার লম্বা একটা স্কুলের ফর্দ, সেখানে সেশন চার্জ হিসাবে নানা রকম ছোট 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 নানা চার্জ মিলে বড় একটা ভর্তি চার্জ দাঁড়িয়ে যায়। নতুন বই কিনতে হয়, গাইড কিনতে হয়। যদিও সরকার বিনামূল্যে বই বিতরণ করেন, তারপরও অনেক গাইড কিনতে হয় ভালো পড়াশোনার জন্য। তারপরে পুরাতন বছরের পোশাক ছিঁড়ে যায়, ব্যাগ ছিঁড়ে যায়, জুতো ছিঁড়ে যায়, শিশুদের এইসব শিক্ষার উপকরণ কিনতে হয়। সেই সঙ্গে জানুয়ারি মাসটা যেহেতু তীব্র শীত, একটু ভালো মন্দ খাওয়ার একটা রেওয়াজ বাঙালির রয়েছে। শীতে হাঁসের মাংস, রুটি পিঠা, নানা রকম পিঠা, পিঠাপুলির সাথে আরও বিভিন্ন রকম খাওয়া দাওয়া কিন্তু চলে এই শীত মৌসুমকে কেন্দ্র করে। যার ফলে দেখা যায় যে বড় একটা খরচের ধাক্কায় পড়তে হয়। এত এত খরচ কিন্তু অন্যান্য কোনো উৎসবে কিংবা হালখাতায় করতে হয় না। এক্ষেত্রে একটা কাজ করা যেতে পারে। আমাদের দেশে তো আসলে শীতকালীন উৎসব ভাতা নেই, কিংবা শীতকালীন এই বাড়তি খরচের জন্য কোনো ভাতা নেই। সেক্ষেত্রে আপনারা সারা বছর কিছু কিছু টাকা জমিয়ে রাখতে পারেন জানুয়ারি মাসটা মোকাবেলা করার জন্য। এখনও আরও কয়েকটা দিন জানুয়ারি মাসের বাকি রয়েছে। আমি নিজেও কিন্তু আর্থিক অনটনে রয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।